Hello everyone, welcome to my channel. তো আজকে দেখো নতুন একটা ভিডিও তোমাদের কাছে নিয়ে চলে আসলাম। নতুন বলতে কি, আমার দুষ্টু মেয়ের দুষ্টুমি তোমাদের সাথে শেয়ার করছি আর কি। তো দেখো কতটা দুষ্টুমি করতে পারে সেগুলোই তোমাদের সাথে শেয়ার করছি। এখানে দেখো ও এখন ঘুম থেকে উঠেছে আর মুখ থেকে দুধ তুলে দিয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। এত ছটপটে না এই মানে দুধ খেয়ে ঘুমিয়েছিল, তো এখন ঘুম থেকে ফট করে উঠেছে আর ছটপট করতে শুরু করেছে, তার জন্যই ওর পেটে চাপ পড়ে দুধটা বেরিয়ে গেছে আর কি। এখানে দেখো ওকে সোয়েটার পরাচ্ছি, ও আমাকে কিছুতেই সোয়েটার পরাতে দেবে না, আমার হাত ধরে নিচ্ছে, তারপরে ফোনের দিকে চলে যাচ্ছে। তো ফোন দেখতে পাচ্ছে সামনে ফোন রাখা আছে আর ফোনের মধ্যে ভিডিও হচ্ছে, তার জন্য ও ফোনটা ধরবে আর কি। তো ফোনটা খুব ভালো লাগে বেশি, মানে ফোন দেখে অনেকও। তো দেখতে পাচ্ছ তুমি, আমি ওকে আটকাচ্ছি কিন্তু কিছুতেই আটকাতে দিচ্ছে না আমাকে, ওইদিকে ছুটে যাচ্ছে ফোনের দিকে। তো একবারে পা নিয়ে, তো একবারে এটা নিয়ে খেলা করছে দেখো। আর আমাকে কিছুতেই সোয়েটার পরাতে দিচ্ছে না, ওকে সোয়েটার পরাতে আমার যে কী কষ্ট হয়েছে কি আমি তোমাদেরকে কী বলবো। হয়তো ভিডিওতে তোমরা বুঝতে পারছো না, ভিডিওটা অনেক ফাস্টে চলে যাচ্ছে, কিন্তু সত্যি খুব বেশি মানে কষ্ট হয় ওকে মানে রেডি করা আর কি, রেডি করা খাওয়ানো খুব বেশি মানে ডিফিকাল্ট আর কি বলবো। দেখো এখানে সোয়েটার পরাতেই আমার অনেকক্ষণ সময় চলে গেছে, মানে মিনিমাম পাঁচ থেকে ছয় মিনিট ওর একটা সোয়েটার পরাতেই লেগে গেছে আমার। তাও তো আমি ভিডিওটা ফাস্ট করে দিয়েছি বলে তোমরা বুঝতে পারবে না। তারপরে দেখো এখানে সোয়েটার পরিয়ে দিয়েছি, আর ওর টুপি খুঁজছি আমি, টুপি তো এখানে নেই, তারপর টুপি পরাবো। তো এখানে দেখো আমি টুপি আনতে গেছি, ততক্ষণে ও কাগজ নিয়ে খেলা শুরু করে দিয়েছে। তারপর এদিকে আমাকে দেখছে মা কোথায় চলে গেল, তো দেখলাম আমি পাশেই আছি। তারপর দেখো এখানে ওকে টুপি পরিয়ে দিলাম আর কি। আর এই মোজাটা খুললাম এখন, ও মানে হিসু করে ভিজিয়ে দিয়েছে মোজাটা, তো মোজাটা চেঞ্জ করতে হবে। তারপর দেখো আমি ওইদিকে মোজা আনতে গেছি, ততক্ষণ আমার মেয়ে এখানে শুয়ে পড়েছে। শুয়ে পড়েছে কি ফোনটা নিতে যাচ্ছিলো, কিন্তু মোজাটা সামনে পড়লো, তাই মোজাটাই নিয়ে নিয়েছে। তো দেখো আমার মেয়ের দুষ্টুমি, কতটা দুষ্টুমি করতে পারে আর কতটাও দুষ্টু। তো তোমরা দেখতে থাকো, তোমাদের সাথে শেয়ার করলাম আর কি। যদি ভিডিওটা ভালো লাগে তো প্লিজ ভিডিওটাকে লাইক অ্যান্ড চ্যানেল সাবস্ক্রাইব করে দিও।